পশ্চিমবঙ্গের দমদম লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচারে ঝড় তুলেছেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শ্রী শীলভদ্র দত্ত ও বরানগর বিধানসভা উপনির্বাচনে মনোনীত প্রার্থী সজল ঘোষ মহাশয়ের সমর্থনে আজ বরানগর বিধানসভার বিথিদে কলোনি 20 নং ওয়ার্ডে কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি জনসম্পর্ক করেন ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মন্ত্রী তথা পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের প্রচারক শ্রীযুক্ত সুধাংশু দাস। মোদিজির হাতকে শক্তিশালী করতে বিজেপিকে নিজের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে পশ্চিমবঙ্গে এক নতুন সূর্যোদয় ঘটাতে সবার প্রতি বিনম্র আহ্বান রাখেন তিনি।
বক্তব্য আপনার প্রতিও রইল, কেমন আশীর্বাদ রাখবেন। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, এমনি উনি প্রধানমন্ত্রী হবেন, তাই না?
এখন তো হওয়ার চান্স বেশি।
হ্যাঁ, হ্যাঁ, কারণ এই নির্বাচনে তো আর তৃণমূল দেশ গঠন করতে পারবে না, তারা দখলও করতে পারবে না। 42টা সিটের মধ্যে কয়টা পাবে আমরা জানি না। তো স্বাভাবিক কারণে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। তো এই ভোটটা নষ্ট না করে মোদীকে আশীর্বাদ করবেন, কেমন? ভালো থাকবেন। আগামী 1 জুন আমাদের এখানে নির্বাচন হবে, আপনাদের লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচন। তো বিধানসভার উপনির্বাচনে আমাদের বিজেপি দলের প্রার্থী সজল ঘোষ আর লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত। দুজনকেই পদ্মফুলে আশীর্বাদ করবেন, কেমন? নরেন্দ্র মোদী কেমন লাগে আপনাদের কাছে? ভালো। তো এই নির্বাচনে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবেন, তো এই কারণেই ওনাকে পদ্মফুলে আশীর্বাদ করবেন, কেমন? ভালো থাকবেন। হ্যাঁ, আমি সুধাংশু দাস, কেমন? আমি ত্রিপুরা থেকে এসেছি আপনাদের এখানে কথা বলতে। তো আমাদের আগামী 1 জুন বিধানসভার উপনির্বাচন হবে এবং লোকসভার নির্বাচন হবে। বিধানসভার উপনির্বাচনে আমাদের প্রার্থী সজল ঘোষ, বিজেপি দল। ঠিক আছে, ফাইন। তো আপনি শুধু ভোট দিলে চলবে না, আপনি আরো কিছু ভোট আমাদেরকে সাহায্য করবেন যাতে আমরা পাই, কেমন? আপনার মতো করে পদ্ম ফুলে নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করতে হবে। কেমন লাগে মোদিজি আপনাদের কাছে?
ঠিক আছে, ওকে একদম।
কেমন?